এই বাড়িতে আজকে একটি অনুষ্ঠান হচ্ছে, সমস্ত অন্ধদের খাদ্য দেয়া, টাকা এবং শীতের কম্বল। brojogopikamission Serampore, তারাই ব্যবস্থাটা করেছেন। কৃপালু মহারাজের শিষ্য এবং শিষ্যা, আমি এখানে নিমন্ত্রিত। সেই অনুষ্ঠানটি শুরু হয়েছে। বাণী সেন আমার নাম। সবাই নমস্কার নেবেন। জয় রাধে।
রাধে brojogopika seva mission Serampore শাখার তরফে আজকে দৃষ্টিহীন ভিক্ষুকদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠান চলছে। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের শ্রীরামপুর শহরের পৌরসভার চেয়ারম্যান সাহেব গিরিধারী সাহা মহাশয় আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন। আমরা একটু একটু বাদেই তাকে বরণ করব। লোকাল কাউন্সিলর সুব্রত মুখার্জি মহাশয়, অ্যাডভোকেট অনুপ বাগচি মহাশয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাদের সবাইকে বরণ করব। চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করবো একটু কিছু বলার জন্য।
brojogopika seva মিশনের উদ্যোগে শ্রীরামপুরে তারা আজকে কিছু যারা দৃষ্টিহীন, আমি মনে করি না তারা দৃষ্টিহীন, এরকম বহু উদাহরণ আছে যেই দৃষ্টিহীনরা যারা চোখে দেখতে পান না তারা কিন্তু অনেক ওপরে উঠতে পেরেছেন। শিক্ষাক্ষেত্রে বলুন এবং আইনজ্ঞের ক্ষেত্রে বলুন, আমরা দেখেছি এরকম দৃষ্টান্ত আমাদের মধ্যে আছে। আমার বিশ্বাস আপনারাও করতে পারেন। আপনারা নিজেকে অক্ষম মনে করবেন, আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারা সম্পূর্ণ সক্ষম, আমরা আপনাদের পাশে আছি। তাই আজকে brojogopika seva mission যে আয়োজন করেছেন, কিছু মানুষদের হাতে শীত বস্ত্র উপহার হিসাবে তুলে দেবেন। দেখুন, আমরা আমাদের পরিবারের লোক ভেবেছি বলে তো আপনাদের আজকে আমরা পাশে ডেকে নিয়েছি। কেন আমরা বাড়িতে আমার যদি বাবা মা কষ্ট পান, আমরা দেখি, আমি একটা বাজার থেকে একটা শীত বস্ত্র কিনে এনে তার হাতে উপহার হিসেবে তুলে দিই, মাগো তুমি এটা ব্যবহার করো, তুমি কষ্ট পাচ্ছ। ঠিকই সেইভাবে আজকে ব্রজ গোপিকা সেবা মিশন সেই উদ্দেশ্য নিয়ে এই কাজটা করেছে। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো। আপনারা এইভাবে কাজ করুন। আজকের এই সুন্দর মুহূর্তে অনুষ্ঠানে এটা পুণ্যের কাজ, এটা পুণ্যের কাজ, একটা ভালো কাজ। আমরা তো ঠাকুরে গিয়ে পুজো করি, হ্যাঁ, ঠাকুরের কাছে গিয়ে আমরা প্রার্থনা করি। এটা সত্যিকারের দেব দেবী এখানে বসে আছেন, সত্যিকারের মানুষ যাদের প্রয়োজন তারা এখানে বসে আছেন, তাদের সামনে আজকে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আপনারা এই অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের পৌর মাতা সুপ্রীতি মুখার্জি আছেন, আমাদের শ্রীরামপুরের আইনজ্ঞ বিশিষ্ট ব্যক্তিত্ব অনুপ বাগচি উপস্থিত আছেন, রাজারাম দা আছেন, এবং এই সংস্থার যারা অনেক আছে তাদের সঙ্গে আমার পরিচয় আছে, ব্যক্তিগত পরিচয় অনেক সময় দেখা হয়, কিন্তু তারা ভালো কাজ করে। এর আগেও তারা শ্রীরামপুরে পরিক্রমা করেছেন, মানুষের মধ্যে কাজ করেছেন। এইভাবে কাজ করতে, মানুষের মধ্যে কাজ করতে হয়। ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, আমার বিশ্বাস আছে, অটুট বিশ্বাস আছে ঈশ্বরের প্রতি। ঈশ্বরকে আমার ভক্তি হয়, আমরা সেবা করি, পুজো করি, অবশ্যই করব। কিন্তু রামকে আমাদের বিবেকানন্দ বলেছেন, জীব সেবার মধ্যেই তো ঈশ্বর সেবা হয়। আজকে যখন আমি মায়ের কাছে ভোগ অর্পণ করি, মা নিশ্চয়ই সেটা গ্রহণ করেন। এবার ক্ষুধার্ত মানুষকে যদি পেট ভরে খাওয়াতে পারি, তার চেয়ে পরম তৃপ্তি আর কিছু হতে পারে না। তাই মানুষের জন্য কাজ করতে হয়, মানুষের সেবা করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। আপনারা অনেকেই জানেন আমাদের এই সমাজ ব্যবস্থা অনেক রকম ট্যাক্স আছে, ইনকাম ট্যাক্স আছে। রোজগার আমি করলাম, আমার রোজগার থেকে ট্যাক্স দিতে নাহলে সরকার চলবে কি করে? ঠিক সেইভাবে এই সমাজ থেকে আমি ছোট থেকে বড় হয়েছি। একজন আমি যেটা মনে করি, সমাজে কেউ নয়, কেউ আলাদা নয়, আমরা একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক। তাদের কর্মের মধ্যে দিয়ে আমরা তার সেবা পাই, কাজ পাই। আজকে একটা উদাহরণ দিই। আজকে চাষে যারা চাষ করেন, কৃষিজীবী মানুষ, তারা যেমন ফসল ফলান, তারা যদি ফসল না ফলাতেন আমরা কি খেতে বাঁচতে পারতাম? আজকে শিক্ষক যদি শিক্ষকতা না করতেন আমরা লেখাপড়া শিখতে পারতাম? আজকে ছুতোর যদি কাঠের কাজ না করতে পারেন, আমার বাড়ির ফার্নিচারকে আমি করতে পারতাম? আমি কি সব করতে পারি? কখনোই পারি না। আর একজনের আরেকজনের প্রয়োজন হয়। তাই একটা সমাজ আমরা একটা আবদ্ধ হয়ে আছি, একে অপরের পরিপূরক হয়ে আমরা আবদ্ধ হয়ে আছি। তাই আমাদের সমাজের জন্য, প্রতিটি মানুষের জন্য আমাদের কাজ করা দরকার। যে কথাটা বলছিলাম, ইনকাম ট্যাক্স দিতে হয়, ঠিক সেইভাবে আমাদের জীবনে যখন সকলকে নিয়ে আমি বসবাস করি, এক একজন ছাড়া আরেকজনের চলে না, যখন আরেকজন মানুষের ছাড়া আমাদের চলে না, তখন আমার কর্তব্য হচ্ছে আমার জীবনে যতটা সময় আছে, আমার দিনের যতটা সময়, 1 ঘন্টা 2 ঘন্টা সমাজের জন্য কাজ করা দরকার, সমাজের জন্য কাজ করা প্রয়োজন আছে। এটাই ঈশ্বর বলছে, এটাই হচ্ছে প্রকৃত ঈশ্বরের সেবা। ঈশ্বর তখনই খুশি হবে যখন একটা মানুষ যখন খুশি থাকবে, তার বিপদে যদি পাশে দাঁড়াতে পারি, তার কষ্টকে লাঘব করার জন্য চেষ্টা করতে পারি, তবেই হচ্ছে আসল সেবা, আসল মানুষের সেবা। তাই মানুষের জীবের সেবা করে যেতে হয়। তাই আমি মনে করি আজকে যেটা কাজ হচ্ছে খুব ভালো কাজ, আপনারা ভালো কাজ করুন, আমরা আপনাদের সঙ্গে আছি।
মালতী টুডু,
আরে ধরে নিয়ে চলে যান, একজন ধরে নিয়ে চলে যান।
হ্যাঁ,
আমি
মৃত্যুঞ্জয় হালদার,
ভালো করে থাকবেন, হ্যাঁ,
মালতী টুডু,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ দিয়ে দিয়েছো 50 টাকা নোট? হ্যাঁ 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 হ্যাঁ।
মালতী টুডু,
আপনারা কেউ চলে যাবেন না,
রূপচাঁদ মুর্মু, রূপচাঁদ মুর্মু। সবাই বসবে কিন্তু, এখন কেউ যাবে না। সবাই প্রসাদ নিয়ে যাবে, বসবে কিন্তু।
সবাই প্রসাদ দিয়ে যাবেন।
সবশেষে প্রসাদ বিতরণ হবে, কেউ যাবেন না।
আচ্ছা, সুচিত্রা ব্যানার্জি, সুচিত্রা ব্যানার্জি, রূপচাঁদ মুর্মু হয়ে গেছে? রূপচাঁদ মুর্মুর পরে সুচিত্রা ব্যানার্জি,
যাদের নাম ডাকা হচ্ছে হাত তুলবেন, আপনাদের ধরে ধরে নিয়ে যাওয়া হবে।
দীপক ব্যানার্জি থাকবে, দীপক ব্যানার্জি,
যাদের নাম ডাকা হচ্ছে তারা হাত তুলছে, আপনারা তাদের নিয়ে এসে চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে আসুন।
দীপক ব্যানার্জি হয়েছে, দীপক ব্যানার্জি, মহেশ পাল, মহেশ পাল, সুপ্রিয়া, রাকেশ দাস, রাকেশ দাস, পিঙ্কি কর,
টিফিন সবার শেষে দেওয়া হবে।
রাকেশ দাস, পিঙ্কি কর, রাকেশ দাস কীর্তি কর।
সঞ্জয় দা, প্যাকেটগুলো কই? সঞ্জয় দা, দাদাকে প্যাকেটগুলো দিন। না না, চেয়ারম্যান স্যারকে প্যাকেটটা দিন।
রঞ্জিত রেডি থাকবে, রঞ্জিত সেলিনা, রঞ্জিত সেলিনা রেডি থাকবে।
এক মিনিট,
এবং আমি মনে করি এটা একটা প্রকার ঈশ্বর সেবা করা, ঈশ্বরকে পুজো করা। জ্যান্ত ঈশ্বর যারা মানুষ, অভাবী মানুষ, যাদের কিছু জোগাড় করা যাচ্ছে না, শীত বস্ত্র আজকে গোপিকা সংঘ তারা ব্যবস্থা করে দিয়েছে, এইরকম কাজ তারা করুন। মানুষের মধ্যে ঈশ্বর থাকেন, অতএব মানুষকে সেবা করা মানে আমি মনে করি ঈশ্বরকে সেবা করা হয়। সেই কাজটা আজ গোপিকা সংঘ করছেন। এখানে আমাদের কাউন্সিলর আছেন এবং যারা নিয়েছেন এই জায়গাটা করার, তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। এইরকম বিভিন্ন সংস্থাকে ভাবা উচিত, চিন্তা ভাবনা প্রত্যেকেই করা উচিত। অন্তত আমাদের জন্য যতটা না পারি কিছুটা সময় অন্তত সমাজের জন্য কাজ করা উচিত, এটা আমার প্রত্যেক এটা আবেদন।
দৃষ্টিহীনদের জন্য আর কিছু ভাবা চিন্তা?
আজ 21 বছর ধরে সেবা হচ্ছে।
দৃষ্টিহীনদের জন্য এর জন্য বিভিন্নভাবে চিন্তা ভাবনা সরকার থেকে হচ্ছে যাতে দৃষ্টিহীনরা পড়াতে পারে, করতে পারে। যেমন আমাদের বহু জায়গায় সেরকম স্কুল চলে এবং আমরা পূর্ব যদি দৃষ্টান্ত দেখি, অনেক দৃষ্টিহীন মানুষ অনেক উঁচু জায়গায় উঠেছেন। তার মধ্যে হচ্ছেন একজন সাধন গুপ্ত নামে একজন প্রখ্যাত হাইকোর্টের লয়ার ছিলেন। এরকম বহু আছে উদাহরণ। তো যদি চেষ্টা করা যায়, এবং অনেকে দৃষ্টিহীন অনেক কাজ করছে, তারা ভালোভাবে লেখাপড়াও করতে পারে। এইভাবে চেষ্টা করে তাদেরকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, এই কাজটা আমাদের করতে হবে।
হ্যালো, আচ্ছা, ওনারা একটা গাড়ি ভাড়া বাবদ একটা টাকা দিচ্ছেন, তো যারা পাওনি তারা একটু হাত তুলবে, ঠিক আছে?
এই সবাই যে ভিড় করবে না তো, এই জায়গাটা খালি করুন, এটা খালি করুন, এটা
মানে যারা কম্বল নেওয়ার পরে যারা পাওনি তারা হাত তুলবে, যারা বসে হাত তুলবে, যারা পাওনি, যারা কম্বল পেয়েছে অথচ টাকাটা পাওনি তারা হাত তুলবে।
সবাই জায়গাটা খালি করবেন, এটা ভিড় করবেন না।
মিনতি হালদার, মিনতি হালদার, মিনতি হালদার, সবাই যাই। পরের জন নীলিমা ব্যানার্জি রেডি থাকবে, নীলিমা ব্যানার্জি।
রাধে রাধে। আমাদের এই অনুষ্ঠানে আবার একটু বিরতি হচ্ছে। এখন আমাদের পরিষ্কার আমাদের কম্বল বিতরণ করছেন আমাদের মাননীয় অ্যাডভোকেট বাগচি মহাশয়।
আর ওই দিদি 50 টাকা করে সকলকে দিচ্ছেন। কম্বল দেয়া হচ্ছে সংস্থার পক্ষ থেকে, আর ওই দিদি পার্সোনালি 50 টাকা করে দিচ্ছেন। নামটা বলুন, এই দাদার নামটা বলুন, যিনি নিলেন নাম বলেনি।
কম্বল বিতরণ করছেন দুস্থ অন্ধ ভিখারিদের মধ্যে।
অনুপম ধর, গুরুপদ অধিকারী,
বন্ধ করোটা।
গুরুপদ অধিকারী। কুন্ডু,
সাধিকাদের অনুরোধ করছি, অন্ধ দিদিদেরকে আপনারা এগিয়ে নিয়ে আসুন হাত ধরে।
নারায়ণ দাস, চায়না কুন্ডু, নারায়ণ দাস,
যে আসবে তাকে নিজের নামটা ওখানে একবার বলতে বলো। বললো তো।
মালতী, নরেশ রাউত, সীমা শেঠ, পলাশ কুনাই,
নরেশ রাউত,
নরেশ রাউত, সীমা শেঠ।
খাবারের প্যাকেট 50 টাকার একটা করে কম্বল। হ্যাঁ, ফুড প্যাকেট বললাম যে, খাবারের প্যাকেট, জলের বোতল। উনি বারবার জিজ্ঞেস করছেন নাম বলো।
বলছি স্যার, আপনি এবার বসুন একটু, ক্লান্ত হয়ে গেছে। দেখে সাবধানে বসবেন।
আচ্ছা, পরে জয়ন্ত কর্মকার, সীমা কর্মকার, বিশ্বজিৎ সামন্ত,
বিশ্বজিৎ সামন্ত কে?
ছেলেই নিয়ে যাচ্ছে বাবা মাকে।
সুকান্ত মালিক, সাধনা মালিক, রঞ্জন, রঞ্জন, রঞ্জন,
কই রঞ্জন? রঞ্জন কই?
হ্যাঁ, রঞ্জন, রঞ্জন।
এই যে রঞ্জন।
কার্তিক মন্ডল, মুনমুন, মুনমুন
বলছি হচ্ছে আমাকে আমাদের কম্বলটা দিয়ে দিন, আমরা ওদেরকে আরো আমি 5টা পাই, আরো যে মানে আমাদের সবাই অনেক লোক বেশি এসছে, ওদেরকে আমরা দিয়ে দেবো।
কার্তিক মন্ডল, মুনমুন সাহা, সাহা।
হ্যাঁ, চিরঞ্জিত কই? চিরঞ্জিত। আচ্ছা, সুজাতা মন্ডল, সুজাতা মন্ডল দিদি যান। সুজাতা মন্ডল,
আর গৌতম মন্ডল।
গৌতম মন্ডল, গৌতম মন্ডল, গৌতম মন্ডল আসছে। গৌতম মন্ডল।
গৌতম মন্ডল। সকলের হয়ে গেল? হ্যাঁ, সকলের পা হয়ে গেছে তো? আর কেউ বাকি নেই তো?
অনুষ্ঠান আজকে যে এই মহতীয় অনুষ্ঠান যেনারা করছেন বা যেনারা এতটুকু সেবার উপরে কিন্তু কোনো কিছু ধর্ম নেই। একটা জিনিস মনে রাখতে হবে, যেটা হচ্ছে সবার উপর মানুষ সত্য, তার উপরে কিছুই নাই। মানুষের সেবা মানুষেরই ধর্ম, জেনে রাখুন। তাই তা আমি পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী অগ্রসর সমিতির পক্ষ থেকে, আপনারা প্রত্যেকেই জানেন এই পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী অগ্রসর সমিতি শ্রীরামপুর শাখার সভাপতি হয়ে আমি আপনাদেরকে আবারও আন্তরিক স্বাগত জানাই। এবং যেটা স্বামীজি বলছেন, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অন্ধ, দুঃখী, দরিদ্র, গরিব, অসহায় মানুষের সেবাই হচ্ছে ঈশ্বরের সেবা বা ভগবানের সেবা, নরনারায়ণের সেবা। আজকে দেখুন মা সারদামণি তিনিও বলেছেন, কেহ তোমার পর নয়, জগৎকে আপনার করতে শেখো। পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূল ঠাকুর বলেছেন, অন্যের বাঁচাই নিজের থাকে ধর্ম বলে জানিস তাকে, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। তা যিনারা করছেন, দেখুন আমার তো দেওয়ার কিছু নেই, আমি নিজেই একজন দৃষ্টিহীন মানুষ, কিন্তু আমিও চাই অসহায় দরিদ্র মানুষের সেবা করতে এবং পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী অগ্রসর সমিতি চিরদিন চিরকাল এইভাবেই আমরা সেবা করছি, আপনাদের কাছ থেকে চেয়ে চেয়ে অর্থ বস্ত্র সংগ্রহ করে। তা আমার একটাই বক্তব্য আছে, আপনারা যারা এই ধরনের কিছু কিছু প্রোগ্রাম করেন, শ্রীরামপুর শাখা পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী অগ্রসর সমিতির সঙ্গে যোগাযোগ করে প্রোগ্রামগুলো করলে মনে হয় আমার ভালো হয়। কারণ তুমি হাত ধরে নিয়ে চলো সখা, আমি তো পথ চিনি না। একটা দৃষ্টিহীন মানুষের জীবনে আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, আনন্দ একমাত্র আপনারাই দিতে পারেন। তাই যাদের জীবনে দৃষ্টিশক্তি নেই তাদের জীবনে আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, আনন্দ একমাত্র কিন্তু আপনারাই দিতে পারেন। গীতায় কি বলছে যে আত্মার সঙ্গে আত্মার মিলন সৃষ্টি হলে তবে আত্মীয়তার সৃষ্টি হয়। তবে আজকে আমরা পরম, এই যে একটা পরম আত্মীয় এই মহতী অনুষ্ঠানের মধ্যে আজকে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী অগ্রসর সমিতিকে আপনারা আপন করে নিয়ে, বুকে করে নিয়ে, আপনাদের মনের অন্তরে নিয়ে যে আজকের অনুষ্ঠানটা করলেন, আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আমার মায়েরা যেনারা এসছেন আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার দাদারা যেনারা এসছেন তাদেরকেও ভক্তিপূর্ণ প্রণাম জানাই আমার তরফ থেকে। এবং যেনারা সেই পরম আমার অন্তর অনাদি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি, হে গোবিন্দ, তুমি সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিও। হে গোবিন্দ, তুমি সবার মনোবাঞ্ছা পূর্ণ করে দিও, সকলের মনে শান্তি দিও, সকলকে সুখে রেখো। যাই হোক, আমার এইটুকু বলে আমার ক্ষুদ্রতম বক্তব্য আমি এখনকার মতো শেষ করছি। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন।
আপনিও ভালো থাকুন।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং চরাচরং।
চরণং
চরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ
তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
দেব মহেশ্বর সাক্ষাৎ তস্মৈ
মূকং করন্তি বাচালং পঙ্গুলঙ্ঘয়তে
বাচালম লঙ্ঘয়তে গিরিম
গিরি যৎকৃপাহং তং বন্দে পরমানন্দ মাধবম।
তমহং
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
দীনবন্ধু জগৎপতে।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
হরি ওম তৎসৎ, তৎ।
সমিতির একজন সদস্য আমাদের জগৎগুরু কৃপালুজি মহারাজ, যিনি আমাদের গুরুদেব, তিনি সমস্ত বেদ শাস্ত্রের সার বলেছেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, দাসের কাজ স্বামীর সেবা করা।
বাবু আপনার নাম বলুন। করেন, আপনার পোস্টটা বলুন।
চৈতন্য চরিতামৃতে গৌরাঙ্গ মহাপ্রভু।
হয়ে গেছে, যাই হোক, আমি বাণী সেন, ঘুরে আসি কাছে দূরে। বাণী সেন আমার চ্যানেলের নাম। সবাই নমস্কার নেবেন। জয় রাধে।